আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জুম্মা মোবারক। আজ আবারও একটি শোরুম উদ্বোধন হয়ে গেল নাগেশ্বরীতে। এই প্রথম আকর্ষণীয় সব ডিজাইনের আপনাদের পায়ের স্যান্ডেল, লুপার, স্পঞ্জ, তারপর লেডিস স্যান্ডেল, স্লিপার সহ বিভিন্ন ধরনের অত্যন্ত সুন্দর সব ডিজাইনের আকর্ষণীয় সব ডিজাইনের স্যান্ডেল আপনাদের অভিযাত্রা সূচে পাচ্ছেন। এই আজ শুক্রবার অভিযাত্রী সু শোরুমটি উদ্বোধন হলো। সকল প্রিয় ক্রেতা ভাইদের জন্য অত্যন্ত সুন্দর ও রুচিশীল আপনাদের পছন্দের মতো পছন্দের অনেক সুন্দর সুন্দর জুতো, স্যান্ডেল, লুপার এখানে এই অভিযাত্রী শুনতে পাবেন। আপনারা যারা কেনাকাটা এখনও করেননি, যারা অত্যন্ত ডিজাইনের স্যান্ডেল, বাচ্চাদের স্যান্ডেল এখানে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর, চলে আসুন।